দলের প্রত্যেকটা কর্মী যারা মঞ্চে আছেন তারা উত্তর দেবেন আমরা গত 15 বছরে কি কি করেছি 2026-এ। কিন্তু 2024টা আমাদের দেশকে কে চালাবে সেটা নিয়ে। 2014-তে যখন কেন্দ্র সরকার এসেছিল, তারা আসার আগে বলেছিল কে 15 লক্ষ টাকা করে প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বলেছিল তো? এসেছে? বলেছিল প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবে। প্রত্যেক বছর 2 কোটি চাকরি তো দূরের কথা, আমাদের রাজ্যের চাকরিগুলো ওরা কাড়িয়ে নিচ্ছে। যেই ছেলেগুলো কষ্ট করে চাকরি পেয়েছে সেই চাকরিগুলো চলে গেছে। এবং আপনারা শুনলে অবাক হবেন কে আমাদের দেশে আজকে চাকরির যা খারাপ অবস্থা, সেটা স্বাধীনতার পর কোনোদিনও এত খারাপ অবস্থায় নামেনি যেটা আজকে দাঁড়িয়ে হয়েছে। তো কার কে জিম্মেদার এটার জন্য? কেন্দ্র সরকার। বিজেপি না, যে কেন্দ্র সরকারে থাকবে সে, তাই তো? বিজেপি আছে কেন্দ্র সরকারে। দেখুন, আমি একটা কথা পরিষ্কার বলি, আমার কেউ শত্রু না, আমার না বিজেপি শত্রু, না কংগ্রেস শত্রু, না সিপিএম। আমার হচ্ছে কি, যে যেই পোস্টে আছে, যে চেয়ারে বসবে তাকে প্রশ্নের উত্তর দিতে হবে। কারণ আমি ভোট দিচ্ছি, আমার কিছু প্রশ্ন আছে। তারা বলেছিল একটা সময় যে গ্যাসের দাম 400 টাকা করে চাই কিনা, 2014-র আগে ভিডিও ভর্তি আছে, ইউটিউবে খুঁজলেই পেয়ে যাবে। কেন্দ্র সরকার বলেছিল আমরা সরকারে এলে আমরা 400 টাকা করে গ্যাস দেবো। আজকে সেই গ্যাসের দাম 1100 টাকা হয়ে গেছে। ভোটের জন্য 200 টাকা কমিয়েছে। কথা দিচ্ছি, ভোট ওরা যদি জিতে যায়, জেতার পরেই 500 টাকা বাড়িয়ে দেবে। তো আমার প্রশ্ন হচ্ছে, যেই কথাগুলো ওনারা দিয়েছিলেন কি আমরা 400 টাকা গ্যাস দেবো, পেট্রোল ডিজেলের দাম বলেছিল 40 টাকা করবো, 50 টাকার মধ্যে রাখবো পেট্রোল আর ডিজেলের দাম। আজকে সেই পেট্রোল আর ডিজেলের দাম সেঞ্চুরি ক্রস করেছে, মানে 100 টাকা বেশি ডিজেল আর 100 টাকা, 110 টাকা নাকি 11 টাকা পেট্রোল পাওয়া যাচ্ছে। তো আমার একটাই কথা, যেই যে প্রতিশ্রুতি ওনারা 2014 থেকে দিয়ে এসছেন একটাও রাখতে পারেননি। তাহলে কিসের ভোট? কথা দিয়ে ভোট নিয়ে চলে যাওয়া, তারা মানুষকে বোকা বানানো, এরকম অনেক কিছু আছে। আজকে আপনারা শুনলে অবাক হবেন, দেশের উপরে আজকে যা ঋণ, সেটা স্বাধীনতার পর দেশে এত বেশি ঋণ কোনো সরকার নেয়নি, যেটা 2014 থেকে 2024 অব্দি কেন্দ্র সরকার নিয়েছে। তাহলে ভোটটা আমরা কাকে দিচ্ছি? দেশের উপরে ঋণ মানে আপনাদের সবার উপরে ঋণ, আমার উপরেও ঋণ, আর প্রত্যেকটা মানুষকে তার ঋণটা চোকাতে হবে, প্রত্যেকটা মানুষকে তার ঋণটা মেটাতে হবে। সেটাই হচ্ছে দেখতে কারণ। এবার আমার প্রশ্ন কেন্দ্র সরকারকে, যে 10 বছর আমরা দিয়েছি এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রার্থী যারা বাংলা জুড়ে আছে, আপনারা কেন্দ্র সরকারের 10টা কাজ বলুন যেটা গরিব মানুষের জন্য। ওরা যদি 10টা কাজ গরিব মানুষের জন্য বলতে পারে, তাহলে আমরা এখান থেকে দাঁড়িয়ে বলবো হ্যাঁ, তাহলে ভোটটা ওনাদেরকে।